আসসালামু আলাইকুম। মুসলিম রাষ্ট্রগুলির এখনই সময় দস্যু রাষ্ট্র পাকড়াও করা, কারণ পেট্রিয়ট, আয়রন ডোম এবং থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ। এখন মুসলিম রাষ্ট্রগুলি যদি একজোট হয়ে তাদেরকে পাকড়াও করে, তাহলে এশিয়া থেকে বিদায় নেবে আন্তর্জাতিক সন্ত্রাসী চক্রগুলি এবং মুসলিম রাষ্ট্রগুলি একজোট হয়ে মিলেমিশে চলতে হবে। আর ফিলিস্তিনের ষাট থেকে সত্তর হাজার মানুষের রক্তে কথা বলবে এবং অন্যায়কারীরা ধ্বংসের ধারপ্রান্তে চলে যাবে এবং মুসলিম রাষ্ট্রগুলি প্রায় এশিয়া বাক এশিয়ার বাক স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। এখনই সময় মুসলিম রাষ্ট্রগুলি আপনারা এক হন এবং গুদাবায়ের মোড়া বোঝা গেছে। এখন বাকি রয়েছে আর শুধু আমেরিকার পারমাণবিক অস্ত্র। আমেরিকা কিন্তু পারমাণবিক অস্ত্র দিয়ে হামলা করে অভ্যাস আছে। তারা জাপানের হিরোশিমা নাগাসাকি শহরে পারমাণবিক বোমা লিটল বয় এবং লিটল ফ্যাটম্যান ব্যবহার করেছিল। তারা অস্ত্র ব্যবসার জন্য অনেক কিছু করবার চেষ্টা করবে। দেখুন, সাপ হয়ে দংশন করে উজা হয়ে যায়। আমেরিকা মনে করেছিল যে ইসরায়েল হামলা করলে লাফ দিয়ে আমেরিকার কুলে উঠে বসবে ইরান, কিন্তু বিধিবাম। এখন মোকাবেলা মোকাবেলা টু মোকাবেলা যুদ্ধ চলছে। এখনই সময় মুসলিম রাষ্ট্রগুলি ঘুরে দাঁড়ানো, পাকিস্তানকে সাথে নিয়ে মোকাবেলা করুন এবং এশিয়া থেকে তাদেরকে বের করে দিন, তাদের অস্ত্র ব্যবসা ধ্বংস করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।